শতরুপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। এবারে সেবক স্বামী সারদানন্দ, ইনি চতুর্থ সেবক। পরবর্তী অংশ। শ্রীশ্রীমা বাড়ির মধ্যে রাধু প্রভৃতিকে সঙ্গে লইয়া বারান্দায় বসিয়া মৃদুস্বরে দু একটি প্রশ্নের উত্তর দিয়া টিপসহি দিয়া কার্য সম্পাদন করিলেন। শরৎ মহারাজ রেজিস্ট্রারকে কিছু জলযোগ করাইয়া পালকিতে তুলিয়া দিলেন এবং তাহার সহিত একটু অগ্রসর হইয়া রওনা করাইয়া দিলেন। মহারাজ এক গুরুদায়িত্ব সম্পাদন করিয়া যেন মনে মনে স্বস্তি ও আনন্দ বোধ করিলেন। তাঁর এইরূপ আচরণ দেখিয়া আমাদের কিন্তু অনেকেই প্রথমে একটু অস্বস্তি বোধ হইতেছিল, পরে বুঝিয়াছিলাম শ্রী শ্রী মায়ের জন্য মান অভিমান ত্যাগ করিয়া ঐরূপ একনিষ্ঠভাবেই করিতে হয়, ঐরূপ কাজ একনিষ্ঠভাবেই করিতে হয়। ঘটনাটি নিঃসন্দেহে অনন্য সাধারণ। সারদানন্দের মতো মাতৃসাধক মহাপুরুষের পক্ষে এমন ঐকান্তিক সেবা সম্ভবপর। একথা দিবালোকের মতো সুস্পষ্ট যে ওই মুসলমান যুবককে যে আন্তরিক আদর সম্মান সেদিন শ্রীরামকৃষ্ণ মিশনের প্রবীণ সম্পাদক স্বামী সারদানন্দ দেখিয়েছিলেন, তা একজন সাব রেজিস্ট্রারকে তোষণের জন্য নয়। সেদিনের সেই প্রাণ ঢালা সমাদর ছিল জগন্মাতার কার্যে সহায়ক একজনের প্রতি মাতৃভক্ত সেবকের হৃদয়ের পূজা। জয় মা, জয় মা।